আরে শামীম ভাই কি হয়েছে?
আর ভাই কয়েন না ভাই,
আহা রে ভাই, রাগ উঠছে কেন?
আরে ভাই এই ফ্যানের বাতাসে ভাই যে বাতাস শরীরে লাগে ভাই, রাত্রে ঘুমাইতে পারি না এই পচা গরমে।
হ্যাঁ, যেই গরম পড়ছে
যেই গরম পড়ছে ভাই, এই সিলিং ফ্যানের বাতাস শরীরেই লাগে না ভাই।
একেবারে গরম।
আর এই পচা গরম ভাই যে কি কমু আপনারে ভাই।
আচ্ছা, এখন যে এই fan ভেঙে ফেলাইলেন, বাতাস পাবেন কেমনে?
জি ভাই, আরে ভাই এখন যে fan আনছি ভাই, এখন তো মনে করেন একদম আপনার রুম এসির মতো ঠান্ডা করে ফেলাইবো ভাই, একদম এসির মতো রুম ঠান্ডা হবে ভাই।
আচ্ছা, একেবারে এসির মতো ঠান্ডা হবে। কোন fan ভাই? এই fan?
এই যে ভাইরাল fan, এই যে।
ও রে, এত fan নিয়ে আইছেন।
আরে ভাই আজকে তো ফ্যানের রাত যাইছেন আপনি ভাই।
কিন্তু ভাই এই fan তো অনেক আগে থেকেই দেখছি।
আরে ভাই এটা তো ভাইরাল fan, এটা হলো ভাইরাল fan, পৃথিবীর সবচেয়ে বড় fan.
আচ্ছা আচ্ছা, এক চার্জ দিলে কতক্ষণ চলবে?
এক টানা 30 ঘন্টা চলবে ভাই।
আচ্ছা, আগে ছিল এক ব্যাটারি,
আগে ভাই আছিল একটা ব্যাটারি, এখন আনছি দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি ভাই।
এখন হচ্ছে ডাবল ব্যাটারি। আচ্ছা, স্পিড বাড়ছে নি?
অনেক বাড়ছে ভাই, একের থেকে 24 স্পিড, আগে আছিল 9 স্পিড, আবার আছে এখন টানছি ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে।
একটু দেখান না। ডিজিটাল ডিসপ্লে আসলে দেখেন, ডাবল ব্যাটারি fan চলে আসছে।
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন আপনাকে ব্যাটারি দেখেন, এই যে দুইটা ব্যাটারি।
আচ্ছা, কিছুই তো দেখা যায় না। আচ্ছা, এই হচ্ছে ডাবল ব্যাটারি,
জি, আবার মোবাইল চার্জ, মোবাইলও চার্জ দিতে পারবেন।
এখান থেকে মোবাইলও চার্জ হবে। আচ্ছা,
আবার স্পিড দেখেন 24 স্পিড ভাই, 24, একের থেকে 24 পর্যন্ত।
একে থেকে 24টা স্পিড হবে দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি, দেখেন এই যে স্পিডগুলো কমতেছে,
এই যে আমি কমাইলাম, এখানে কত?
0 1, আচ্ছা 3,
1 2 3 4, এই যে এইভাবে বাড়তে বাড়তে দেখেন 24-এ গিয়ে ঠেকবে ভাই।
এইখানে দেখেন 24টা স্পিড হবে।
এই
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা স্পিড হয়ে গেছে 24টা।
যে 24টা স্পিড ভাই। বাতাস পরিমাণ দেখবেন না ভাই, এই যে দেখেন, আগে ছিল 9টা স্পিড, এখন আনছি 24টা স্পিড ভাই।
হ্যাঁ অবশ্যই, আগে ছিল কয়টা ভাই? মাত্র 9টা স্পিড ছিল। এখন দেখেন এই যে 24টা স্পিড হবে ফ্যানের, একেবারে নদীর পাড়ের মতো বাতাস।
এই যে বাতাস দেখেন ভাই, দেখছেন? আপনার মনে হবে যে আপনি নদীর পাড়ে বসে আছেন ভাই, দেখছেন?
এই দেখেন কেমন মিঠা মিঠা বাতাস লাগতেছে।
এই দেখেন বাতাস দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, চমৎকার বাতাস দেখেন। ডাবল ব্যাটারি fan চলে আসছে বাংলাদেশে, একবার চার্জ দিলেই চলবে কতক্ষণ?
এক টানা লো স্পিডে যদি চালান তাহলে 30 ঘন্টা, মিডিয়াম স্পিডে যদি চালান তাহলে চলবে 6 ঘন্টা, হাই স্পিডে যদি চালান তাহলে চলবে 2.5 ঘন্টা।
আচ্ছা, 6 ঘন্টা। সিলিং ফ্যানের দিন শেষ,
সিলিং ফ্যানের দিক, সিলিং fan তো ভাই শরীরে বাতাসই লাগে না ভাই, এছাড়া কারেন্ট থাকলেও চলে না, চললেও আপনার বাতাস লাগে না, কারেন্ট গেলে তো কথাই নাই, চলেই না।
কারেন্ট গেলেও তো চলে না, চলেই না। আচ্ছা, তাইলে আজকে নাকি পুরস্কার আছে?
জি ভাই, আজকে যারা কমেন্টে আপনার এই এসি ফ্যানের দাম বলতে পারবে তাদের জন্য পুরস্কার এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পুরস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দিবেন?
এই যে ভাই, এই যে দেখেন বেবিদের fan দিব আজকে আমরা, ছোট fan দিয়ে দিব একটা করে।
মানে ছোট fan, মানে সাথে করে নিয়ে যাবেন আর কারেন্ট ছাড়াই বাতাস খাবেন।
জি,
এই দেখেন, ওরে ভাই, এটাই তো স্পিড কম না।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, দাম বলতে হবে কোনটার?
এই যে এসি ফ্যানের দাম বলতে হবে।
এই ফ্যানের দাম বলতে হবে।
জি, এই এসি ফ্যানের দামটা বলতে হবে আপনাকে।
এই ফ্যানের দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা পাবেন হচ্ছে এই ছোট fan, কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
ছোট fan বাবুদের জন্য। এই fan আপনার কারেন্ট ছাড়া এটা চলবে হলো 28 ঘন্টা, একটানা 28 ঘন্টা চালাবেন এক চার্জে।
এইটা চলবে 28 ঘন্টা, আর ওইটা
এটা চলবে একটানা 4 ঘন্টা।
একটানা চলবে 4 ঘন্টা।
হ্যাঁ, এটা তো আপনার ধরেন বাসা থেকে কোথাও বের হইছেন, তখন তো এই fan আপনার কাজ সাথে নিতে পারবেন না, আপনি এটা সাথে নিয়ে যাবেন।
না না, এইটা সাথে করে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কমেন্টে এইটার দাম বলতে হবে।
হ্যাঁ, এইটার দাম বলতে হবে।
এই ফ্যানের কমেন্টে দাম বলতে পারলেই আপনারা পেয়ে যাবেন ছোট fan.
একটা করে ছোট fan এই পর্যন্ত তিনজনে পাবে, তিনজন।
কয়জনে পাবে? তিনজনে পাবে।
যদি আপনারা 10 জনে কমেন্টে দাম বলতে পারেন, 10 জনকে তো আর দিতে পারবো না, আমরা লটারি করে তিনজনকে দিয়ে দিব।
না না, আচ্ছা, আর সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবেন তারাও কিন্তু পাবেন কয়জনে কয়টা?
জি, তাদেরও মধ্যে তিনজন পাবেন, তিনজন পাবেন।
তাদের মধ্যেও তিনজনে।
যদি বেশি লোকে মানে অতিরিক্ত বেশি শেয়ার হয়ে যায়, তারপরে আমরা ওই সবচেয়ে সর্বোচ্চ বেশি এবং দ্বিতীয় এবং তৃতীয় তিনজনকে আমরা তিনটা fan দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, fan দিয়ে দিব।
জি
তো দর্শক আপনারা চেষ্টা করে দেখতে পারেন, চেষ্টা করে আপনারা কমেন্টে দাম বলবেন, শেয়ার করে দেখতে পারেন, ভাগ্যবান আপনিও হয়ে যেতে পারেন।
জি
আচ্ছা, বাঘা ভাই বলছে 11,800 টাকা হতে পারে এই ফ্যানের দাম।
হ্যাঁ
তারপরে মুসাম্মদ হাবিবা জাহান বলছে আসসালামু আলাইকুম ভাই, আবারও গরম পড়ে গেল, দাম কি বাড়ছে নাকি আগের মতোই আছে?
ভাই, এখনো দাম আগের মতোই আছে, কিন্তু গরম যেরকম পড়তেছে এরকম যদি আপনার মাত্র আর 2-4 দিন গরমটা পড়ে, তাহলে অবশ্যই ফ্যানের দাম 15,000 হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ওকে। তারপরে মোসাম্মদ হাবিবা ইসলাম বলতেছে আমি ডাবল ব্যাটারি ফ্যানটা নিতে চাই।
জি
আচ্ছা, আপনি নিতে পারবেন, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে। আজকে কিন্তু ডেলিভারি একেবারে ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, আপনার ডেলিভারির <coughs> খরচটা দিতে হবে না, আপনারা এমনিই বাসা পর্যন্ত মালটা নিতে পারবেন, অসুবিধা নেই।
জি
আচ্ছা, তারপরে সুমাইয়া আক্তার বলতেছে যে ভাই আপনাদের কাছে কি আগের কালো ফ্যানটা আছে?
অবশ্যই আছে।
ও এই যে দেখেন, এটা কিন্তু গত বছরের ভাইরাল fan.
এই যে ভাই, এই যে, আচ্ছা ঠিক আছে, এটারও বাতাস দেখাবো, এটারও দুইটারে আমরা বাতাস দেখাবো।
আচ্ছা, এটা একটু বাতাস দেখি,
এই দুইটা কিন্তু একই কোম্পানি, এটা হচ্ছে নোভা, এটাও নোভা।
একই কোম্পানির। আচ্ছা,
এটার মডেলটা আপনারা দেখেন, এটার মডেল হচ্ছে 3020।
30-20,
আর এটার মধ্যে এক্সট্রা একটা সুবিধা আছে, অনেকের খাটগুলো নিচে হয়ে থাকে, আপনি এটা নিচেও করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা,
আপনি উঁচায় তো হবেই, এটা নিচেও করতে পারবেন।
হুম হুম হুম,
আর এটা পানির ট্যাঙ্কিটা হচ্ছে সামনে,
মানে এটার মধ্যে পানিও দেওয়া যাবে
হ্যাঁ, এটার মধ্যে আপনি পানি দিতে পারবেন। পানিটা আপনি এই যে ট্যাঙ্কিটা দেখা যাবে কি পরিমাণ আপনার পানি আছে।
এই সামনে। আচ্ছা,
আর এটার মডেলটা হচ্ছে হলো এই যে দেখেন 3061
এটার মডেল হচ্ছে 3061।
61। আর এটা পানির ট্যাঙ্কিটা হচ্ছে হলো পিছনে,
আচ্ছা, পানির ট্যাঙ্কিটা থাকবে এরকম পিছনে।
পিছনে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে কতখানি পানি দেওয়া যাবে?
এখানে আপনি 2 লিটার পানি দিতে পারবেন।
2 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন,
হ্যাঁ, 2 লিটার পানি দিতে পারবেন। আর এই 2 লিটার পানি আপনি একটানা 4 ঘন্টা ফ্লোর করতে পারবেন।
একটা 4 ঘন্টা ফ্লোর করতে পারবেন।
জি
আচ্ছা, তাহলে এই যে বড় ফ্যানটা, ডাবল ব্যাটারি fan, এইটা আসলে ছোট বড় করা যায়?
জি জি, এটা আপনি উঁচা নিচে করতে পারবেন। আপনি যদি চান এটাকে নিচু করতে, আপনি নিচু করতে পারবেন। এই যে দেখেন, এই যে, হ্যাঁ, আবার আপনি যেখানে আপনার মন চায় সেখানে আপনি এটাকে লক করতে পারবেন।
ওকে, আচ্ছা দেখেন উঁচা নিচেও করা যাবে, উঁচাও করতে পারবেন।
হ্যাঁ, এবং এটা মুভিং হবে।
আচ্ছা ওকে, মাহিয়া জাহান বলছে এটা দাম হতে পারে ৭,৭০০ টাকা। কোনটার জানি কুইজ চলতেছে, এটার দাম বলতে হবে।
কুইজ চলতেছে এইটার, আপনাকে এইটার দাম বলতে হবে।
আচ্ছা, মোহাম্মদ আহমেদ আরিফ ভাই বলতেছে আসসালামু আলাইকুম ভাইয়া, এটার দাম হতে পারে ৯,০০০ টাকা। আচ্ছা, আপনারা কমেন্টে দাম বলতে থাকেন, ভাগ্যবান হলে আপনি হয়েও যেতে পারেন, বলা যায় না।
জি
আচ্ছা, তাহলে আমরা আজকে দেখাচ্ছি হচ্ছে তিনটা fan, তাই তো?
জি
একটা হচ্ছে এইরকম একটা fan হবে আপনার, আর একটা হবে গত বছরের একেবারে ভাইরাল fan, এই কালো কালার।
হ্যাঁ
আর দেখাচ্ছি আজকে হচ্ছে ডাবল ব্যাটারির fan.
জি জি ভাই,
আচ্ছা ভাই, আমরা তো ধরেন যে একসাথে অনেকজন বসে থাকি, দেখা যায় যে সামনাসামনি যে বাতাস লাগতেছে, আর ডানে বামে কি হবে?
জি জি, এটা সবটারই হবে। এই যে দেখেন, সবগুলোই হবে, সবগুলো আপনার মুভিং হবে,
সবগুলাই হবে। এই যে এখন দেখেন ডানে এবং বামে বাতাসটা কিন্তু যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার সবটাই মুভিং হবে।
হাবিবা বলতেছেন যে যদি ক্যাশ অন ডেলিভারিতে হয় তাহলে আমি নিব।
হ্যাঁ, যদি ঢাকার মধ্যে নেন আমরা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন আমরা আপনাকে সীমিত টাকা, মাত্র 500 টাকা বিকাশে বুকিং দিতে হবে জামানত।
জামানত মানে হ্যাঁ
এটা আমরা নেই এর জন্যই, আপনি যদি কোনো কারণে মালটা না তুলেন, আমার মাল কিন্তু আমার কাছে ফেরত আসবে, কোরিয়ারের ভাড়াটা কে দিবে?
হ্যাঁ, ওইটা খালি দিতে হবে।
ওই ভাড়া বাবদ আপনাকে 500 টাকা শুধু বুকিং দিতে হবে।
আচ্ছা, বিমল কর্মকার বলতেছে এই যে এই ফ্যানটার দাম হতে পারে ৮,২০০ টাকা।
হ্যাঁ
রাফসান বলতেছে ১০,২৫০ টাকা হতে পারে। আচ্ছা, অনেকেই বলতেছে ভাই বাতাস বুঝলাম, ডাবল ব্যাটারি বুঝলাম, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি, সবগুলারই ভাই, আমাদের এখানে যতগুলা fan আছে প্রত্যেকটারই আপনি পাবেন 5 বছরের ওয়ারেন্টি।
৫ বছরের ওয়ারেন্টি,
5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরে পাবেন মোটরের গ্যারান্টি।
মোটরের গ্যারান্টি।
1 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায় তাহলে আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব।
আচ্ছা,
5 বছরে কোনো সমস্যা হইলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব।
ফ্রিতে সার্ভিসটা করে দিবেন।
জি, আমরা এখন এটার বাতাসের পরিমাণটা একটু দেখাই।
একটু দেখান, এই দেখেন এই ফ্যানটার বাতাসটা কেমন হবে।
এই দেখেন, এই দেখেন,
আরে ভাই যে পচা গরম পড়ছে। আচ্ছা, মানে আসলেই কিন্তু সিলিং ফ্যানের বাতাস গরম।
এটা অনেক বাতাস ভাই, অনেক বাতাস। এটার সামনে যদি আপনি 5টা মিনিট বসতে পারেন তাহলে আপনার শরীরে গরম কি জিনিস স্পষ্ট করতে পারবে না।
হ্যাঁ দেখেন এইটার বাতাসটাও দেখায়, এই যে সুন্দর, দেখেন একেবারে মৃদু মৃদু, মনে হয় যে নদীর পাড়ে বসে আছেন, এরকম একটা সুন্দর বাতাস হয়। ওয়াও, চমৎকার। আচ্ছা, মাহিয়া জাহান বলতেছে এবার দামটা বলেন। আচ্ছা,
হ্যাঁ, আমরা প্রত্যেকটারই একটা একটা করে দাম বলে দিব।
তার আগে আমি আবারও বলে দেবো, যারা লাইভে পরে জয়েন হয়ে গেছেন তাদের জন্য বলবো, আজকে কিন্তু কুইজ চলতেছে।
হ্যাঁ
এই যে এই ফ্যানটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু আপনারা
জি, একটা করে এরকম fan আপনি সাথে ফ্রি পাবেন কমেন্টকারীর জন্য, যারা কমেন্টের দাম বলতে পারবেন এবং সঠিক দামটা বলতে হবে।
তিনজনে তিনটা পাবেন কমেন্টকারী। হ্যাঁ,
আপনারা দামগুলো বলতে থাকেন এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 3টা ফ্রি থাকবে।
তিনটা ফ্রি থাকবে।
আপনারা উড়া ধুরা শেয়ার করতে থাকেন, যে যত পারেন শেয়ার করতে করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাইলে এখন চলে আসি ভাই, যারা আপনার কাছ থেকে এই ফ্যানগুলো নিবে তারা ঢাকার বাইরে কিভাবে নিবে?
জি জি, এটা ঢাকার বাইরে যারা নেবেন, অনেক প্রবাসী ভাই আছে, যাদের বাড়িতে কোনো লোক নাই বা পুরুষ মানুষ নাই বা কোরিয়ারটা অনেক দূর, ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, বাড়ি পর্যন্ত একেবারে পৌঁছে দিবেন।
জি, 64টা জেলা, 68,000 গ্রাম, আপনি গ্রাম পর্যন্ত মাল নিতে পারবেন।
হুম মুক্তা আক্তার বলতেছে আসলে আপনাদের শোরুমে যদি আসতে চাই, সরাসরি আমি আসতে চাই, কিভাবে আসবো?
হ্যাঁ, এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন এখানে দেওয়া আছে।
এই দেখেন, এটা হচ্ছে 174 এবং 175 নাম্বার দোকান ওনাদের, স্টার পয়েন্ট নামে। এটা ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলায়, বনলতা কাঁচা বাজারে যে দ্বিতীয় তলা মার্কেটটা আছে ওই মার্কেটে।
হ্যাঁ, এরপরেও যদি আপনি দোকান চিনতে ভুল করেন, আপনি শুধু খেয়াল রাখবেন নিউ মার্কেট কাঁচা বাজার আইসা, কাঁচা বাজার যে একটা মসজিদ, মসজিদে আইসা আমাকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবে।
জি,
আচ্ছা, তাহলে তো ছোট বড় করা যায়। এটা রিমোট আছে ভাই
প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন ভাই, প্রত্যেকটার সাথে আপনার যতগুলো আমার এখানে fan আছে প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন এবং রিমোটে এগুলো অন হবে।
এই তিনোটার লগে? হ্যাঁ,
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন
আচ্ছা, এই সবগুলা কিন্তু দেখেন, এই রিমোটে চাপ দিলেই কিন্তু দেখেন অন হয়ে যাবে। আচ্ছা,
প্রত্যেকটার সাথে আপনি রিমোট পাবেন, এগুলোর সাথেও রিমোট পাবেন, প্রত্যেকটার সাথে আপনি রিমোট পাবেন।
সবগুলা চালু করে দেন। আচ্ছা, মোহাম্মদ হাসান খান ভাই বলতেছে, হাসান খান বলছে ৮,৮০০ টাকা হতে পারে এই ফ্যানের দাম।
এই যে
তবে ভাই একটা ক্লো দেন।
ভাই আমি একটা ধারণা দিয়ে দিই, এই ফ্যানটা আপনার 12 থেকে দেখা গেছে 13, 13.5-র মধ্যেই আছে।
হুম,
আপনারা ওইভাবে কমেন্টগুলো করতে থাকেন, আমি আরেকটু সহজ করে দিলাম।
আর একটু সহজ করে দিল
হ্যাঁ, কারণ হইলো কি আমরাও চাই আপনারা গিফটটা পান, কারণ আমাদের দেওয়ার ইচ্ছা, এর জন্য আমরা আপনাকে একটা ধারণা দিলাম, আপনারা ওইভাবে কমেন্ট করতে থাকেন, এটার দামটা বলতে হবে।
পান। আচ্ছা, হুম হুম, দাম বলতে হবে।
জি
আচ্ছা, দাম বলার জন্য সময় দিলাম আর 1 মিনিট।
জি
এই 1 মিনিট সময়ের ভেতরে যারা দাম বলতে পারেন তারাই হবেন ভাগ্যবান বিজয়ী। 1 মিনিট সময়ের মধ্যে আপনারা দাম বলতে পারেন এই ফ্যানের দাম কত হতে পারে। এখন আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব ভাই দামগুলা।
জি জি
আর পানির ব্যাপারটা, যদি পানিটা কোন দিক দিয়ে দেওয়া যায়?
হ্যাঁ, এটা আপনার পানি যেটা আছে, এটা আপনি পানিটা দিবেন হলো পিছন দিয়ে। এই যে এখানে একটা টাঙ্কি আছে, আপনি মুখটা খুলবেন, খুললে এখানটা এয়ারও চিহ্ন আছে, আপনি এখানটা পানিটা ঢুকিয়ে দিবেন।
পিছন দিয়ে। এইটা, হ্যাঁ, আচ্ছা
পারলে আপনি এর সাথে ছোট ছোট কিছু বরফের টুকরাও দিতে পারবেন। দেওয়ার পরে মুখটা লাগাই দিবেন, আর মুখটা এইভাবে লাগাবেন।
আচ্ছা, চাইলে আপনারা বরফের টুকরা দিতে পারবেন। আচ্ছা, এই দেখেন, এই যে, হ্যাঁ, না না,
অনেকে আছে মুখটা উল্টো করে লাগায়, তখন কিন্তু কাজ করবে না। মুখটা ঠিক এইভাবে লাগাতে হবে, লাগায় এইভাবে বসায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা
এরপর আপনার এখানে যে মিস বাটন আছে, আপনি দেখেন এই যে চিহ্নটা দেওয়া আছে, এখানে দিলেই আপনার এই যে 3, মানে 1 2 3 পর্যন্ত এটা উঠবে, যে 1 2 3, 3 হলো ফুল মিস।
এইখানে, আচ্ছা, ওকে ওকে, হালকা পাতলা কিন্তু দেখেন এই যে দিক দিয়ে আপনার একটা কুয়াশার মতো বের হবে, মানে বাতাসের সাথে কুয়াশাটা বের হলে বাতাসটা আর একটু বেশি ঠান্ডা লাগবে।
হ্যাঁ, ঠান্ডা লাগবে। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, আপনারা একটু খেয়াল করে আমাদের পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
আমরা ভিডিওতে সব কিছু বলে দেই, কিভাবে নিবেন বা কত টাকা দাম বা কত টাকা অ্যাডভান্স দিতে হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সবই আমরা বলে দেই। আপনারা পুরো ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
আচ্ছা,
আর এইটার পানিটা কিভাবে দিবেন সেটা আমি দেখায় দিচ্ছি।
আপনাকে প্রথমে এটা খুলতে হবে, এইটা আপনি খুলবেন, খোলার পর আপনি এইখান দিয়ে পানিটা ঢুকাবেন, ঢুকানোর পর এটা বসাবেন, বসায় লক করে আবার এটা এখানে বসায় দিবেন।
আচ্ছা, এদিক দিয়ে দেখেন, এই যে এইখান থেকে পানি দিতে হবে, দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে বসায় দিবেন, বসায় দিয়ে এই যে আপনি এটাকে বসায় দিলে আপনি এখান থেকে মিস বের হবে।
ওকে। মোহাম্মদ মেহেদি হাসান আরিফ বলতেছেন যে নোভা ফ্যানের দাম হতে পারে 12,000 টাকা।
জি
আচ্ছা, সুখ পাখি বলছে 25,000 টাকা হতে পারে, একটু বেশি হয়ে গেল। ফাতেমা খান বলতেছে এবার দামটা বলেন, আমি নিতে চাই। আর ফাহিমা আক্তার বলতেছে কুমিল্লাতে আপনারা এটা পাঠাতে টাকা পয়সা দিতে হবে
হ্যাঁ ভাই, 500 টাকা শুধু বুকিং দিবেন কোরিয়ার বাবদ।
কুরিয়ার বাবদ।
আপনি যদি কোনো কারণে আপনার সমস্যা থাকতেই পারে, আপনি মালটা নেবেন না, আমার কোনো সমস্যা নাই, আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এক একটা মালে কোরিয়ারের ভাড়া আছে 350 থেকে 400 টাকা, এই ভাড়াটা আপনার জন্য 500 টাকা বুকিং দিতে হবে।
হুম। আচ্ছা, কাজল রহমান বলতেছে যে আমি যদি আপনার কাছ থেকে পাইকারি নিতে চাই সর্বনিম্ন কয়টা নিতে হবে?
এটা আমাদের ফোনের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আপনি পাইকারি নেবেন, আপনি আমাদের সাথে ফোন করেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওইখান থেকে আপনাকে বলে দিবে কয়টা নিলে কত টাকা দাম পড়বে।
আচ্ছা, চামিল জাহান বলতেছে আমি যদি 50টা থেকে 60টা শেয়ার করি ছোট একটা fan কি আমার দিবেন?
এটা আপনার শেয়ারের উপর নির্ভর করবে, যদি আপনি সবার বেশি শেয়ার করে থাকেন তাহলে আপনি অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এবার দামে চলে আসবো। এবার কিন্তু কম
হ্যাঁ, দাম বলার আগে আমি আরেকটা বিষয়টি ক্লিয়ার করে দেই, যেগুলো আমরা এসি fan বলে থাকি, এটার মধ্যে কিন্তু সে নিজের থেকে পানিটা ঠান্ডা করবে না, এইটার মধ্যে আপনি যত ঠান্ডা পানি দিবেন তত আপনি বাতাস ঠান্ডা পাবেন।
বলেন। হ্যাঁ, না, বাতাসটা ঠান্ডা পাবেন, এটাই।
জি
আচ্ছা, তাহলে দাম দরে চলে আসি। প্রথমে ডাবল ব্যাটারি fan.
হ্যাঁ, যেটা আপনার ডাবল ব্যাটারি, এটা সাইজ হচ্ছে 18 ইঞ্চি, এটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে সবুজ।
হ্যাঁ, দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গ্রিন কালার।
জি, এটা আপনি 18 ইঞ্চি যদি নেন, এটার মূল্য দিচ্ছি আমরা 9500 টাকা।
9500 টাকা হলে কিন্তু ডাবল ব্যাটারির এই ফ্যানটা নিতে পারবেন।
হ্যাঁ, ডাবল ব্যাটারির 18 ইঞ্চি প্লাস 5 বছর ওয়ারেন্টি, 1 বছর মোটরের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি।
আর এটা আপনি মাত্র 500 টাকা আমাকে বিকাশে বুকিং দিবেন।
ওকে,
আরেকটা বিষয় আমরা ক্লিয়ার করে দিই, অনেকে আমাদের ভিডিওগুলো চুরি করে, চুরি করে 9500 টাকার মাল আপনাকে দিবে 5000 টাকায়, আপনার কাছে কিন্তু টাকা হাতে নেবে।
হুম, আচ্ছা, হুম,
কখনো এই লোভটা করবেন না যে 10,000 টাকার পণ্য আপনি পাচ্ছেন 5000 টাকায়। এরকম, হ্যাঁ, এরকম যদি আপনি কোনো ভিডিও দেখেন তাহলে অবশ্যই তাদেরকে টাকা দিবেন না।
2000 টাকা 3000 টাকা এরকম দেয়। হুম
আর টাকা যদি আমাকেও দেন, আপনি দেওয়ার আগে ভিডিও কল আমার দোকান দেখবেন, এরপর আপনি টাকা দিবেন, কারণ আপনার টাকা অনেক কষ্টের টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস,
সবাই কষ্ট করে টাকা কামাই করে, টাকা যাতে জলে না যায় এটা সবাই খেয়াল রাখবেন।
হুম,
এটা হলো 18 ইঞ্চি, এটার দাম হচ্ছে 9500 টাকা।
আচ্ছা,
এর মধ্যে আছে 16 ইঞ্চি, এটার একটা ছোট আছে, ওটা হলো 16 ইঞ্চি, ওইটা যদি নেন তাহলে 8800 টাকা।
হুম, 8800 টাকা পড়বে ওইটার দাম।
হ্যাঁ, 16 ইঞ্চি।
হুম,
আর 18 ইঞ্চি যেটা 9500 টাকা।
9500 টাকা পড়বে।
জি
আচ্ছা, তাহলে হচ্ছে চলে আসি হচ্ছে এইটার দাম।
হ্যাঁ
আচ্ছা, এইটার দাম বলবো, তারপরে হচ্ছে এইটার দাম বলা হবে।
হ্যাঁ, এটা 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 কিন্তু একই কোম্পানি।
একই কোম্পানি
এটা আপনার পানিটা হলো পিছনে, আর এটা কিন্তু আপনি উঁচা নিচা করা যাবে না, ঠিক আছে?
না?
এটার দাম হচ্ছে হলো আমরা বলে দিচ্ছি, মাত্র 12,800 টাকা, 800 টাকা।
12,800 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর 500 টাকা আমাকে শুধু বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন,
আচ্ছা, বাদ বাকি টাকা মাল বুঝে পাওয়ার পরে আপনি দিতে পারবেন।
পরে দিবেন। আপনি মালটাকে বুঝে নেবেন, এরপর টাকা দিবেন। তার আগে কাউ যদি ফোন করেও বলে আপনি টাকা দিবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে, তাইলে চলে আসি হচ্ছে এইটার প্রাইজে।
হ্যাঁ হ্যাঁ, এখন এটার প্রাইসটা আমরা বলে দিব। এটা যেহেতু আপনার লটারি চলতেছে, আপনারা এখন আর কমেন্টে দাম বললে আমরা দিব না। এর আগে যারা বলছেন তারাই পাবেন এবং সর্বোচ্চ শেয়ারকারী পাবেন।
আচ্ছা,
শেয়ার আপনারা করতে থাকেন, শেয়ার আপনি প্রতিদিন যত খুশি আপনি করতে পারেন।
শেয়ার কতদিন করা যাবে? আচ্ছা আচ্ছা, না কয়দিন পর্যন্ত?
ধরেন আজকে আমরা লাইভটা দিচ্ছি, 24 ঘন্টা সময় থাকবে, কালকে এই সময় পর্যন্ত আপনি শেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এর মধ্যে যদি 20 জনও শেয়ার করে থাকেন, আমরা দেখব কে বেশি করছে। 1 2 3, তিনটা ধাপ করে আমরা তিনজনকে তিনটা গিফট দিয়ে দিব।
গিফট দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তাহলে এবার প্রাইসটা বলে দেন।
এটার মূল্যটা আমরা দিচ্ছি 12,800 টাকা,
ও, কে যেন বলছিল কাছাকাছি 12,800 টাকা।
12,800 টাকা। হ্যাঁ, আর এই মূল্যটা থাকবে হলো 5 দিন, কারণ যেহেতু গরমের তীব্রতা বাড়তেছে, এটা আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই যে ভাই যারা নেবেন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ আপনার fan প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ প্রয়োজন।
আপনি যদি আশায় থাকেন যে আমার কবে লোডশেডিং হবে তবে নিব, কিন্তু এই ফ্যানের দাম হবে 16,000 টাকা।
আরে ভাই, লোডশেডিং হইতে হবে কেন? যেই গরম পড়ছে এমনিই তো ভাল লাগে না,
সেটাই, এই আশায় যদি আপনি ফ্যানটা না কিনেন, পরবর্তীতে আপনাকে কিনতে হবে 16,000 টাকায়।
আরো বেশি দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, এখন আমরা দিচ্ছি 12,800 টাকা, 5 দিনের মধ্যে যারা নেবেন এই দাম। আর 3 দিনের মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য সম্পূর্ণ delivery charge free,
delivery charge একদমই ফ্রি।
একদমই ফ্রি।
আচ্ছা, তো দাম তো বলেই দিলাম। দর্শক, যাদের fan লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। 10-15 মিনিট পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো। আশা করি ওই লাইভটা সবাই জয়েন হয়ে যাবেন, সবাই ওই লাইভটা দেখবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি স্টার পয়েন্ট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।